Hello everyone, welcome back to my channel Nandini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটু নতুন ভিডিও শুরু করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, আজকের ভিডিওটা ওই স্নান টান করে শুরু করেছি। আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে চলেছে তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো তোমাদের তো আগের ভিডিওতে শেয়ার করেছি যে ও বাড়িতে আসছে। তো যাই হোক, আমার স্নান টান করা হয়ে গেছে, মাথাটাও আঁচড়ানো হয়ে গেছে। আর তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ও কিন্তু চলেও এসেছে। তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কতটা খুশি। তো যাই হোক, খুশি হব নাই বা কেন বলো তো? তো যাদের প্রিয় মানুষটা দূরে থাকে তো তারাই এই জায়গাটা বুঝতে পারবে। তো যাই হোক, যারা মানে আমাদের মতো আর কি, যাদের প্রিয় মানুষরা দূরে থাকে, তো তারা কিন্তু মাসের পরে মাস অপেক্ষা করে শুধুমাত্র এই মুহূর্তটার জন্য, যে কবে তাকে একটু কাছ থেকে বা সামনে থেকে দেখবে।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं।
আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার হাতের ব্যাগের ওটা কি, আর ও বলছে যে দেখো মা তোমার জন্য কি পাঠিয়েছে। আর এই দেখো ও আসার সময় আমার জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসবেই। তো এই যে মিওমো থেকে পেস্ট্রি নিয়ে এসেছিলো, যে এগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট। চলো এবার দেখা যাক ও বাড়ির মা আমার জন্য কি পাঠিয়েছে। এত বড় একটা টিফিন বক্সে করে পাঠিয়েছে, খুলতে খুলতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো যাই হোক, তারপরে দেখি মা আমার জন্য পায়েস রান্না করে পাঠিয়েছে। আর খোলার সময় পায়েসটা একটু হাতে লেগে যায় আমার। তো দেখো কত সুন্দর করে আমার জন্য পায়েস রান্না করে পাঠিয়েছে। আসলে কি জানো তো, তোমরা তো কম বেশি সবাই জানো যে কিছুদিন আগে আমার জন্মদিন ছিল। তো জন্মদিন চলে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, তার জন্য মা ওর হাত দিয়ে আর কি পায়েস রান্না করে পাঠিয়েছে। তো পায়েসটা এত সুন্দর হয়েছিল তো কি বলবো। তো যাই হোক, তারপরে আমি একটু পায়েসটা খেয়ে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, তারপরে এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব আমরা একটু ঘুরতে এই ভর দুপুরবেলায়। তো কি আর করা যাবে, সময়টা যে খুব অল্প, ওর জন্যই যতটা পারা যায় দুজনে একসাথে সময় কাটিয়ে নেওয়াটাই ভালো। তো দেখো ওড়না জড়িয়ে মুড়িয়ে একদম পুরো বেরিয়ে পড়েছি, আর এত পরিমাণে রোদের তাপ ছিল কি বলবো। তো তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে একটা জুতোর দোকানে, ও একটা আর কি জুতো নেবে। আর তারপরে আমরা এখান থেকে যাব হচ্ছে ঘুরতে। আর কোথায় ঘুরতে যাব সত্যি আমরা নিজেরাও জানি না। আসলে কি জানো তো, আমাদের বনগাঁতে কম বেশি আশেপাশে জায়গাগুলো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে। তো ওর জন্য আর কি ভেবে পাচ্ছিলাম না যে কোথায় যাওয়া যায়। তোমরা আবার ভাববে যে পৃথিবীতে এত ঘোরার জায়গা থাকতো এরা আবার ঘোরার জায়গা খুঁজে পায় না।
আসলে কি বলতো, মানে আমাদের আশেপাশে যেগুলো ঘোরার মতো জায়গা আছে কম বেশি আমাদের সব জায়গায় ঘোরা আছে। পৃথিবীতে কিন্তু ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু সেই জায়গাগুলোতে গিয়ে তো আর একদিনে ফিরে আসতে পারবো না। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসি। হ্যাঁ, হয়তো আমরা চাইলেই অনেক অনেক দূরে ঘুরতে যেতে পারি, কিন্তু কি জানো তো এটা আমাদের ভালো লাগে না, কারণ আমাদের দুই ফ্যামিলি এটা পছন্দ করে না আর কি। হ্যাঁ, আমি অনেকেই দেখেছি যে রেজিস্ট্রি ম্যারেজের পরে কিন্তু অনেক অনেক দূরে ঘুরতে যায়, আর এটা এখন কমন ব্যাপার, ঠিক আছে। কিন্তু আগেরকার মানুষের কিন্তু এগুলো ঠিক বোঝে না যে রেজিস্ট্রি ম্যারেজের পরে যে তারা পুরোই অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায়, কিন্তু এই জিনিসটা না অনেকেই আছে আগেরকার মানুষরা কিন্তু বোঝে না, কিন্তু অনেকে বোঝে। কিন্তু যাই সময় আসুক অবশ্যই অনেক অনেক জায়গায় ঘুরতে যাব আর তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। তো তারপরে আমরা জুতো টুতো কিনে একটা দোকানে এসে আখের রস খেলাম, আর এখন দেখি কোথায় যাওয়া যায়। দেখো তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে একটা পার্কে, আর এই পার্কটা হচ্ছে নতুনই হয়েছে বেশ কিছুদিন আগে। আর এই পার্কটা আমরা আগে কখনো আসিনি, এই প্রথম এলাম। আর যাই হোক ভীষণ ভালো লাগছিল পার্কটা, নিরিবিলি বেশ সুন্দরই ছিল। আর ওই পাশে হচ্ছে দেখলাম অনেক বাচ্চারা খেলাধুলা করছে, আর অনেক দোলনা টোলনা ছিল, মানে পার্কটা বেশ বড়ই, কিন্তু ওই সাইডে আর যাওয়া হয়নি। আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই বাড়িগুলো। আমি যখন মায়াপুরে গেছিলাম তখন দেখেছিলাম যে এই বাড়িগুলো ওখানেও নতুন তৈরি হয়েছে, ভীষণ ভালো লাগছিল, কিন্তু ঢুকতে দেয়নি। তো যাই হোক, আর এই বাড়িগুলো এত সুন্দর লাগে, সত্যি কথা কি জানো তো, আমার এই বাড়িগুলো না বড্ড ভালো লাগে, কেন জানি না এত সুন্দর লাগে, মানে কি বলবো। তুমি যত বড় ওই ফ্ল্যাট বাড়ি বলো, যত বড় বড় মানে একতলা দোতলা তিনতলা যাই বলো না কেন, আমার সব থেকে পছন্দ হচ্ছে এই বাড়িগুলো। এত ভালো লাগে ছোটোখাটোর মতো এত সুন্দর করে, মানে কি বলবো। তারপরে দেখো এইদিকে ছোট্টখাটো একটা সুইমিং পুল ছিল, আর যেখানে দেখো আমি একদম জলের মধ্যেই পা ডুবিয়ে বসে আছি, আর জলটাও এত ঠান্ডা ছিল কি বলবো, মনে হচ্ছে তো স্নান করা শুরু করে দিই। কি জানো তো ওখানে না সেরকম কোনো বসার জায়গা ছিল না, তো আমরাও একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর সব থেকে এত সুন্দর লাগছিলো এই বাড়িগুলো, তো কি বলবো। তো যাই হোক, ওর জন্য বারবার আর কি দেখতে ইচ্ছা করছিলো, তো ওর জন্য আর কি দেখছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে কখন ক্যামেরাটা সেট করেছে আমি সত্যিই জানি না। আমি তো ওখানে গান হচ্ছিল, মনের আনন্দে গান করছিলাম। তো যাই হোক, আর ওখানে আমরা বেশিক্ষণ থাকিনি, একটু ছবি টবি তুলে একটু ঘুরে ঘুরে চলে এসেছিলাম এখানে কিছু খাওয়ার জন্য। বন্ধুরা ফাইনালি কিন্তু আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো, এভাবেই ভালোবেসে পাশে থেকো। তোমাদের তো আমি বলেইছি যে এর পরের ভিডিওটা হচ্ছে 10K special Q&A video দেবো। তো তোমাদের মনে যা যা কোশ্চেন আছে আমাকে কিন্তু ঝটপট করে ফেলো তাড়াতাড়ি কমেন্টে। তো যাই হোক, তারপরে এই যে এখানে বসে আমরা অনেক খুনসুটি করছিলাম, তারপরে ফটো টটো তুলছিলাম আর কি। জানো তো, জীবনের সব থেকে প্রিয় মানুষটার সাথে, ভালোবাসার মানুষটার সাথে অনেক মুহূর্ত তৈরি করতে হয়। সেই মুহূর্তগুলো সারা জীবন কিন্তু স্মৃতি হিসাবে থেকে যায়। আর সত্যি বলতে কি, যখন ডিউটিতে চলে যাই তখন ফোনের গ্যালারিতে এসে না এই ফটো, এই ভিডিওগুলো দেখে ভীষণ মন খারাপ হয়। যদি মনে হয় যে এই মুহূর্তগুলো যদি কোনোভাবে ধরে রাখা যেত, তো যাই হোক, সেটা তো আর সম্ভব না। তো আবার মনে হয় যে কবে বাড়ি আসবে, আবার কবে দুজন মিলে এরকম সময় কাটাবো। তো যাই হোক, কী আর করা যাবে, এভাবেই তো চলতে হবে। হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু সব সময় এটাই বলি যে যাদের প্রিয় মানুষটা দূরে থাকে, আমি কিন্তু একবারও কোনো ভিডিওতে বলি না যে শুধু ফৌজিদেরই এরকম হয়, শুধু ফৌজিদের বউদেরই এরকম কষ্ট হয়, আর কারোর কষ্ট হয় না। আমি সবসময় একটা কথাই বলি, শুধু ফৌজি না, এই পৃথিবীতে আরও অনেক অনেক মানুষ আছে যে যারা বাইরে থাকে, অনেক দিন পর আসে, যারা দিনের পরে দিন বাইরে কাজ করে, তাদের কাছেও কিন্তু এই কষ্টটা সেম। কিন্তু তার মাঝেও একটা কথা, তার মধ্যেও কিন্তু যারা সৈনিকের স্ত্রী, যাদের সৈনিকের ফ্যামিলি, তাদের মধ্যে কিন্তু একটা আলাদা ভয়, আলাদা কষ্টই কিন্তু কাজ করে। এটা খুব অল্প সময়ের জন্যই ছিল, জানি না আবার কবে দেখা হবে। তারপরে বাড়িতে চলে এসেছিলাম, আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না। আর এদিকে বাড়ি এসে দেখি দেখো মা এক গাদা বাদাম ছাড়াতে বসে গেছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।